সমাজে, আমাদের গ্রামে এলাকাতে এটা ভরে গেছে। দেখেন, যারা ইমানদার হবে তারা কোনোদিন সন্তান হত্যা করতে পারে না, যারা মুমিন হবে তারা কোনোদিন সন্তান হত্যা করতে পারে না গো। কেমন সন্তান হত্যা করা? দেখেন, আমাদের সমাজে অনেক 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 পরিবারে আমাদের রিজিকের ভয়ে, খাবারের ভয়ে আমরা দুইটা তিনটা বেশি সন্তান নিয়ে রাখো, আমরা সন্তান আমরা হত্যা করে ফেলছি, পেটের ভিতরে নষ্ট করে ফেলছি। আমি এই ঘটনা এই জন্য আমি বলছি, আমার উপরে মহিলারা আছে এই জন্য আমি আপনাদেরকে বলছি, মা বোন ভাই বাপজি বৃদ্ধ ভাই বন্ধুগণ সাবধান, যেই ব্যক্তি পেটের মধ্যে সন্তান হত্যা করবে সেই সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে লালিশ জানাবে। এই জন্য মা বোন সাবধান হয়ে যেতে হবে। আল্লাহর নবী বলছেন, শুনে নাও, যেই ব্যক্তি রিজিকের ভয়ে সন্তান হত্যা করবে, যেই ব্যক্তি খাবারের ভয়ে সন্তানকে হত্যা করবে, নবীজি বলছে শুনে নাও, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন ক্ষমা করবে না, করবে না, করবে না। কিন্তু বন্ধু আমার, কিন্তু আমাদের সমাজে বিয়ে হওয়ার আগে আমাদের সঙ্গম হয়ে যায়, মেলামেশা হয়ে যায়। অনেক বোন অনেক ভাই বিয়ের আগে মেলামেশা সহবাস করে একটা মেয়ের ইজ্জত নষ্ট করে দেয়, একটা মেয়ের ইজ্জত নষ্ট করে তাকে ডেলিভারি করে দেয়, প্রেগনেন্ট করে দেয়, এরপরে বন্ধু আমার ছেলেটা হত্যা করে দেয়, নষ্ট করে দেয়। এই জন্যই নবীজি বলছেন, যারা মুমিন হবে রে কোনোদিন সন্তান হত্যা করতে পারে না, পারে না। আজকে আমাদের সমাজে সন্তান বন্ধ করে অপারেশন করে এই জন্য মা ভাই বন্ধুগণ খবরদার, আপনারা খাবারের ভয়ে, আর ধরেন আপনার 5-6টা মেয়ে, 7টাই মেয়ে আপনার, আপনি কোনো চিন্তা করবেন না গো, আপনার 5টাই ছেলে, আপনি কোনো চিন্তা করবেন না, কারণ আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে অবশ্যই কিভাবে রিজিক দিবে আমরা কেউ বুঝতে পারবো না। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি গো তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি হয় মায়ের কাছে দামে, তবে কেন সুখের বলে আমার পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মা, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। এত বৈধ পেটে মাগো, এত বৈধ পেটে মাগো, আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও তোমার সাথে, তোমার মাও তোমার সাথে করতো যদি এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। এই জন্যে বন্ধু আমার, এই জন্যে মা বোন আমার, যদি ইমানদার আপনি হতে চান তাহলে আপনাকে ছয়টি জিনিসের উপর ঈমান আনতে হবে। তাহলে আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে, আল্লাহর বিধানকে মানতে হবে, নবীর সুন্নাতকে আমাদেরকে মানতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত নসিব দান করবেন। তাহলে বাপজি আমার, ভাই আমার, বন্ধু আমার, আমাদেরকে আজ থেকে আল্লাহর দিকে আপনাকে আসতে হবে। যারা আজ পর্যন্ত আপনারা সালাত আদায় করেছেন না, যারা আজ থেকে আপনারা নামাজে পড়েছেন না, আপনি আজ থেকে আপনি আল্লাহর দিকে আসুন। কেননা বন্ধু রে, দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসেনি গো। আজও কত বাঁকা লোক, আমাদেরকে যেতে হবে, বড় করে ডাকে সাড়া দিতে হবে। এই জন্য বন্ধু, বাপজি ভাই, বাপজি বোন আমার, আমাদেরকে আল্লাহর দিকে আসতে হবে, আল্লাহ রসুলের দিকে আসতে হবে, কোরআনের দিকে আসতে হবে, হাদিসের দিকে আসতে হবে, আল্লাহর সমস্ত হুকুম আহকামের দিকে আসতে হবে। আমাদেরকে আল্লাহর সমস্ত বিধানকে ফলো করতে হবে। তাহলে আমরা মুমিন হয়ে যাব, নচেত মুমিন হতে পারবো না, পারবো না। তো যাই হোক।